আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। প্রথমে গাউনটা দেখাবো, যেটার বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, জামার নিচে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা আছে। সেটার ভিতরে ইনার আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপু 4 Piece collection.
আর সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। এটা রোজার ঈদের স্পেশাল একটা গাউন, ঠিক আছে? ঈদের জন্য আর কি বেস্ট কালেকশন চলে আসছে।
আপু এটা মেন আকর্ষণ ওড়না।
সিম্পলের মধ্যে, বাজেটের মধ্যে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা অল ওভার ওড়নাতে। এই পাশটা ভাইয়া, এই যে দেখুন অল ওভার ওড়নাতে কাজ করা, ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করানো আছে।
এই যে
এটার দাম কিরকম পড়বে?
আপু এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 1750 টাকা।
1750।
হ্যাঁ, আর সাইজ আছে 38 থেকে 44, একটাই কালার।
কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। 38 থেকে 44। নেক্সট কালেকশন দেখাবো, একটাই কালার। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা হচ্ছে আফগানি একটা থ্রি পিস।
এটা দেখাবো আপু এই ডিজাইনটা,
এটার কালার হবে অনেকগুলা।
মোট 5টা কালার আছে।
সো আমরা এটা দেখাচ্ছি ফুল বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক করা।
এটা কিন্তু আজকে অফার থাকবে।
সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা।
হাতায় কিন্তু কাজ করা আছে, আফগানি ডিজাইন।
সালোয়ারটা হচ্ছে আপনার আফগানি সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে লেস ওয়ার্ক প্লাস সালোয়ারটা কাজ করা হবে। আর ওনাটা পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা। এটার দাম পড়ছে
অনলি আপু 1299 টাকা অফার প্রাইস থাকবে।
1299 টাকা,
রেগুলার প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350। এটা পেস্ট কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার। প্রাইসটা পড়ছে এটা 1299 টাকা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
অনলি আপু 1299 টাকা। সাইজ আছে 38 থেকে 44, আর প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে।
আচ্ছা, দেন এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1299 টাকা।
এই যে বেগুন, হ্যাঁ অনলি 1299 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1299 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে পিঙ্ক, সেম ওড়না থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে 1299 টাকা।
হ্যাঁ অনলি আপু 1299 টাকা করে থাকবে, অফার প্রাইস থাকবে এগুলো।
আচ্ছা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা গারারাটা, এটা বডিতে ফুল বডিতে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা।
হ্যাঁ এটা হচ্ছে গারারা,
আচ্ছা, সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটার সাথে সালোয়ার হবে গারারা হোয়াইটের মধ্যে, প্রত্যেকটার সাথে হোয়াইট কন্ট্রাস্টে গারারা হবে। সালোয়ারের নিচটা কাজ করা এবং কাটওয়ার্ক করা। ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে।
গারারা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ এটারও সাইজ আছে 38 থেকে 44।
কালার দেখাচ্ছি, 38 থেকে 44। এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এই যে সেম থাকবে।
কালারগুলো দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার। এগুলোর সাথেও প্যান্ট ওড়না সেম থাকবে আপু। হ্যাঁ গারারা,
আরেকটা হবে মেরুন কালার, এই যে মেরুন কালার। আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড অলিভ আর কি এটা।
মাস্টার্ড কালার, হ্যাঁ আর হচ্ছে মেহেদি কালার,
আরেকটা হবে একদম মেহেদি পাতা কালার, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
প্রাইসটা পড়বে হচ্ছে 1300 টাকা।
অনলি আপু 1300 টাকা করে।
সো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আর লাস্ট ওয়ান একটা কালার আছে আপু, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার না, 1300 টাকা করে।
হ্যাঁ মাত্র 1300 টাকা করে থাকবে।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন আপু জর্জেটের। এটা
এটা জর্জেটের 4 পিস আর কি, ভিতরে ইনার হবে।
হ্যাঁ
এটার গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ার না দেখাবো এটা। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর।
ওড়নাটা এই যে প্যান্ট ম্যাচিং করা থাকবে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা, খুব গর্জিয়াস করে কাজটা করা আছে।
কাজ করা থাকবে।
এটার দাম পড়ছে কত?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ অনলি কাল সাইজ আছে 38 থেকে 44।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো, 38 থেকে 44, 1200 টাকা প্রাইস।
হ্যাঁ 1200 টাকা করে থাকবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, মুভ পিঙ্ক কালারের মধ্যে, ফুল ড্রেসটা কাজ করা, হাতায়ও কাজ করা, যেমন সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে।
সালোয়ারের নিচেও কাজ করা আছে।
আর ওড়নাটা হচ্ছে আপু অল ওভার ওড়না হচ্ছে আপনার এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে।
কাজ করা, দুই সাইড হচ্ছে কাটওয়ার্ক করা। এটার দাম পড়বে
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে আপু অনলি 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট ওড়না আপু ম্যাচিং করা থাকবে, এই যে প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা।
ম্যাচিং থাকবে। আর প্রত্যেকটা জামা সালোয়ার ওড়না সব কাজ করা।
হ্যাঁ, আর এই ভিডিও থেকে আপু 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা দিয়ে দিব আমরা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ঈদের কালেকশন হিসেবে এগুলো নিতে পারেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন।
আর ফাল্গুনের জন্য নিতে পারেন এই কালারটা অনলি আপু 1300 টাকা করে।
দামটা পড়বে হচ্ছে 1300 টাকা করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এবার দেখাবো এই ডিজাইনটা আপু,
নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে লনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এর সাথে আপনার সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
এই সেলোয়ার থাকবে ব্ল্যাক কালার।
সালোয়ারটা কন্ট্রাস্টে ব্ল্যাক আর ওড়নাটা প্রিন্টের মধ্যে লনের। এটার দাম পড়ছে,
এটার প্রাইস দিচ্ছি
একটু গানটা কমতে হলে। আর এই যে ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, কালার হবে দুইটা, 999।
অনলি প্রাইস থাকবে 999 টাকা। হ্যাঁ,
আর একটা হবে মিষ্টি কালার, সেম দাম 999 টাকা।
এই যে অনলি 999 টাকা করে থাকবে।
ওকে, সাথে সালোয়ার নাকি থাকবে।
সেম প্যান্ট আর হচ্ছে ওড়নাটা থাকবে সেম ডিজাইন করা থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি এইটা, এটাও থ্রি পিস, গলায় হাতায় ফুল ড্রেসে ম্যাচিং কাজ থাকবে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে স্কিন করা। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 900 টাকা করে।
900 টাকা করে। এটা মেরুন কালার, আর একটা কালার যেটা সেটা দেখিয়ে দিচ্ছি, মেরুন, আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
এই যে ওড়নাগুলো কিন্তু থাকবে হচ্ছে স্কিন করা টরে কালার, অনলি আপু 900 টাকা করে।
দামটা পড়ছে 900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 38 থেকে 44।
আর সাইজ আছে 38 থেকে 44। হ্যাঁ, ওড়নাগুলো থাকবে এরকম। আর আরেকটা ডিজাইন দেখাবো এটা।
বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা।
হ্যাঁ, অনলি আপু 750।
দামটা পড়ছে 750।
ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ কটনের বড় ওড়না।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে 750 টাকা প্রাইস পড়বে।
এই যে 750 টাকা করে থাকবে এটা।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর এটা হবে মাস্টার্ড কালার।
আর হচ্ছে মাস্টার্ড কালার,
প্রাইস পড়বে 750।
অনলি আপু 750। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওড়না নেক্সটটা দেখা, এটা দুইটা কালার, মেরুন কালার, রেয়ন কটনের মধ্যে গলায় কাজ করা, সাথে সালোয়ারের প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, ওড়নাটা স্কিন প্রিন্ট করা।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, প্যান্টে কিন্তু আবার এমব্রয়ডারি কাজও করা আছে।
দাম কত পড়ছে এটা?
অনলি আপু 950। হ্যাঁ, এই যে ওড়নাটা থাকবে হচ্ছে এই যে ডিজাইনটা এরকম থাকবে।
950, 950। কালার দেখাবো,
হ্যাঁ, আর একটা কালার হচ্ছে এই যে টরে কালার, এর সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে রেড আর ওড়নাটা থাকবে সেম, মাত্র 950 টাকা করে।
সেম 950, 950 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো আর একটা ডিজাইন দেখাবো, এটা
এটারও গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা, নায়রা কাট চুনরি প্রিন্ট।
চুনরি প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, আর এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সেম চুনরি প্রিন্ট এবং সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটাও চুনরি প্রিন্টের মধ্যে বড় ওড়না।
হ্যাঁ, সাথে প্যান্ট থাকবে, প্যান্টও কিন্তু এই যে
দাম পড়বে এটা 1150।
1150 আপু, একদম সম্পূর্ণ কটন কালেকশন থাকবে। এটা হচ্ছে ফিরোজা কালার আর একটা হচ্ছে মেরুন কালার, 1150।
কালার দেখাচ্ছি, মেরুন কালার, দামটা একই। ওকে,
বডি 38 থেকে 44 পর্যন্ত আছে।
নেক্সট যেটা দেখাবো এটাও আলিয়া কাট, বডিতে হাতায় কাজ, সাইড থেকে ফাড়া হবে আর এমব্রয়ডারি।
এটা আলিয়া নাডা কাট, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আপু।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা স্কিন প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 950 টাকা। এই যে এটা হচ্ছে নেভি ব্লু আর একটা হচ্ছে আপনার মেরুন কালার, বা 950 টাকা।
950। কালার দেখাবো, এটা ব্লু হবে মেরুন কালার, দামটা একই 950।
38 থেকে 44 সাইজ আছে। তো আমরা কিছু অফারের ড্রেস দেখাই দিব আপু এখন।
নেক্সট এটা হচ্ছে অফারে আছে এগুলো, এটার দাম কত পড়বে?
অনলি আপু 800 টাকা, প্যান্ট এবং ওড়না থাকবে অনলি 800।
800 টাকা। নেক্সট এটা একটা আছে, সাথে সালোয়ার না থাকবে, প্রাইস পড়ছে এটা 600 টাকা।
অনলি আপু 600 টাকা, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি থাকবে।
দেন এটা একটা আছে, এটার প্রাইস 600 টাকা।
এটা থাকবে অনলি 600 টাকা করে। এগুলো সব 1000 টাকার ড্রেস, অফার প্রাইস 600 টাকা,
দেন এটা একটা আছে, এটার প্রাইস পড়বে 600,
অনলি 600 টাকা করে আপু। এই একটা আছে, এটা হচ্ছে 700 টাকা পড়বে।
700 টাকা।
হ্যাঁ, এগুলো সব 1200 টাকার ড্রেস, অনলি 700 টাকা করে,
দেন এটা একটা আছে নায়রা কাট, সাথে সালোয়ার থাকবে 700।
অনলি 700 টাকা। প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনের থাকবে।
আর একটা হবে ইয়েলো কালারের মধ্যে, দাম পড়বে
হ্যাঁ, অনলি আপু 700 টাকা।
তো এই ছিল কালেকশন।
তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ ভিলেজ, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নম্বর 15। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।